আচ্ছা, ক্ষুধা আর দারিদ্র্যমুক্ত একটা বাংলাদেশের স্বপ্ন কে না দেখে? এটা তো আমাদের সবারই স্বপ্ন। কিন্তু যদি বলি এই স্বপ্নটা নাকি পূরণ হতে পারে, আর সেটাও খুব কম সময়ের মধ্যে? সম্প্রতি ঠিক এমনই একটা ঘোষণা কিন্তু এসেছে। চলুন আজকের এই আলোচনায় আমরা সেই বিষয়টা নিয়ে একটু গভীরভাবে দেখি। হ্যাঁ, ঠিকই শুনছেন। মাত্র পাঁচ বছরের মধ্যে বাংলাদেশকে ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত করা সম্ভব, এই কথাটা বলেছেন জামায়াতে ইসলামের আমির ড শফিকুর রহমান। আর এই বক্তব্যটা নিয়ে কিন্তু এখন সবখানে আলোচনা হচ্ছে। কারণটা কি? কারণ এটা শুনতেই তো বেশ সাহসী আর বলা যায় অনেক বড় একটা লক্ষ্যের কথা, তাই না? ভাবুন তো একবার, মাত্র পাঁচটা বছর একটা দেশের পুরো অর্থনীতিকে বদলে ফেলার জন্য এই সময়টা কি যথেষ্ট? আসলে এই পাঁচ বছর শব্দ দুটোই কিন্তু পুরো ব্যাপারটাকে একদম অন্য মাত্রা দিয়েছে। আচ্ছা, চলুন তো দেখি এই ঘোষণার পেছনে যুক্তিগুলো ঠিক কি কি। বেশ, তাহলে ঘোষণাটায় ফেরা যাক। ডক্টর শফিকুর রহমানের মূল কথাটা হল, এই বিশাল লক্ষ্যটা পূরণ করার জন্য যা যা দরকার তার সবকিছু নাকি আমাদের দেশের মধ্যেই আছে। এই পুরো পরিকল্পনাটার ভিত্তিটাই কিন্তু একটা বিশ্বাসের ওপর, আর সেটা হলো বাংলাদেশের সম্পদের কোনো অভাব নেই। আমাদের যথেষ্ট জনশক্তি আছে আর সম্ভাবনাও কিন্তু প্রচুর। মানে সাফল্যের জন্য মূল উপাদানগুলো আগে থেকেই আমাদের হাতে আছে। তাহলে প্রশ্ন হল, আসল ঘাটতিটা কোথায়? প্রস্তাবনা অনুযায়ী সমস্যাটা আসলে সম্পদ বা সম্ভাবনার না, বরং সমস্যাটা হল প্রশাসনিক আর রাজনৈতিক দিকে। সোজা কথায় যেটা দরকার সেটা হল সঠিক নেতৃত্ব, সম্পদের ঠিকঠাক ভাগাভাগি আর ভালো শাসন ব্যবস্থা। ওকে, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে আসা যাক। এত বড় একটা লক্ষ্য, তো এটা পূরণ করার জন্য ঠিক কী ধরনের পরিকল্পনা সামনে আনা হয়েছে? চলুন এর ভেতরের ব্যাপারগুলো একটু দেখি। তো এই পরিকল্পনাটা আসলে চারটা মূল জিনিসের উপর দাঁড়িয়ে আছে। এক নম্বর হল দেশের কৃষি আর শিল্পে অনেক বড় বিনিয়োগ করা। দুই নম্বর হল যারা ছোট ব্যবসা করতে চায় বা বেকার তরুণ, তাদের জন্য ঋণের ব্যবস্থা একদম সহজ করে দেওয়া। তিন নম্বরে আছে শিক্ষার দক্ষতা বাড়ানোর জন্য বিশেষ কিছু প্রোগ্রাম। আর সবশেষে চার নম্বরটা হল দুর্নীতি আর অপচয় বন্ধ করে সামাজিক নিরাপত্তাকে আরও মজবুত করা। মানে প্রত্যেকটা ধাপই দারিদ্র্য দূর করতে একসঙ্গে কাজ করবে, এটাই হলো মূল ধারণা। যে কোনো বড় পরিকল্পনা নিয়ে কথা বলতে গেলে তো বিশেষজ্ঞদের মতামতটা জানতেই হবে, তাই না? চলুন দেখি অর্থনীতিবিদরা এই পরিকল্পনাকে কিভাবে দেখছেন। বিশেষজ্ঞদের মধ্যে একটা ব্যাপারে বেশ মিল দেখা যায়। তারা সবাই মনে করছেন পরিকল্পনাটা নিঃসন্দেহে অনেক উচ্চাভিলাষী। এর মানে হল এটা যে একেবারেই অসম্ভব তা না, কিন্তু কাজটা মোটেও সহজ হবে না। আর এটা সফল করতে হলে কিছু শর্ত অবশ্যই পূরণ করতে হবে।
বিশেষজ্ঞরা বলছেন, এই প্ল্যানটা যদি আসলেই সফল করতে হয় তাহলে চারটা জিনিস লাগবেই লাগবে। প্রথমত, দরকার একদম শক্ত রাজনৈতিক ইচ্ছা। দ্বিতীয়ত, যা কিছু করা হবে তার সবটা হতে হবে সবার সামনে পরিষ্কার, মানে স্বচ্ছ। তৃতীয়ত, এমন একটা নীতি লাগবে যা লম্বা সময় ধরে চলবে, হুটহাট বদলে যাবে না। আর সবচেয়ে জরুরি হল সাধারণ মানুষের অংশগ্রহণ। সবাই মিলে কাজ না করলে এত বড় একটা লক্ষ্য পূরণ করা তো প্রায় অসম্ভব, তাই না? তাহলে আমরা আলোচনার প্রায় শেষ দিকে চলে এসেছি। এখানে একদিকে আছে একটা জাতির অনেক দিনের স্বপ্ন, আর অন্যদিকে সেই স্বপ্নকে সত্যি করার কঠিন বাস্তবতা। এই দুটোর মধ্যে মেলবন্ধনটা হবে কিভাবে? পুরো বিষয়টাকে যদি এক জায়গায় আনি তাহলে ব্যাপারটা এই রকম দাঁড়ায়। একদিকে যেমন পাঁচ বছরে দারিদ্র্যমুক্ত একটা দেশের দারুণ এক স্বপ্নের কথা বলা হচ্ছে, তেমনি অন্যদিকে এই স্বপ্ন সত্যি করতে গেলে প্রচণ্ড রাজনৈতিক ইচ্ছাশক্তি আর অনেক কাঠামোগত পরিবর্তন দরকার। পরিকল্পনাটা দেশের সম্ভাবনার ওপর ভর করে তৈরি হলেও এর সাফল্য কিন্তু পুরোপুরি নির্ভর করছে দুটো জিনিসের ওপর, একেবারে নিখুঁতভাবে কাজটা করা আর সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? এই পরিকল্পনাটা কি শুধুই একটা রাজনৈতিক কথা, নাকি এর মধ্যে সত্যিই বাংলাদেশের ভবিষ্যতের জন্য নতুন কোনো আশার ঝলক আছে? এই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, আর এর উত্তরই হয়তো ঠিক করে দেবে আমাদের দেশের সামনের দিনগুলো কেমন হবে।